নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি একটা থালপোস ডিজাইন ছোট্ট। তো বন্ধুরা তোমরা দেখো, ঠাকুরের আসন কিংবা থালপোস তোমরা দুটোই বলতে পারো। তো এখানে আমি প্রথমে যে থালপোসের যে ডিজাইনটা হয় ওই ডিজাইনটা আমি দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি লং চেন নিয়ে নিচ্ছি। লং চেন নেওয়ার পর আমি এখন পাঁচটা লং চেন নিয়ে নিব একসাথে। তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি পাঁচটা নিয়ে নেব একটা ঘরে, তারপরে আমি একবারে টেনে নেব সম্পূর্ণ একটা বটুয়া টাইপের একটু করব। তারপরে আবার আমি পাঁচটা নিয়ে নেব, পাঁচটা মানে এক ঘরেই নিয়ে নিব। এক ঘরে নেওয়ার পর তারপরে আমি আবার ওখানে চেন দিয়ে দিব দুটো। চেন দেওয়ার পর আমি আবার আলাদা ঘরে নিব। তো এভাবে আমি করে চার কোনা বার চার কোনা সিস্টেমের করব। তো এভাবে আমি চার কোনা করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে চারদিকে চারটা বর্ডার বের হবে এই থালপোস বা ঠাকুরের আসন, তোমরা যেটাই বলতে পারো। আর এটা আমি বেশি বড় করব না, এটা আমি ছোটই করব। আরেকবার আমি নিয়ে নিচ্ছি দুটো চেন দিয়ে, আবার আমি দুটো চেন দিয়ে দিব। আর অনেক দিন পর পর আমি ভিডিও ছাড়ছি বন্ধুরা, তো একটু অসুবিধার জন্য। তো এখন আমি রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। আর তুমি তোমরা আমার ভিডিওগুলো একটু অবশ্যই দেখবা, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবা, আমাকে সাপোর্ট করবা তোমরা। তো এভাবে আমি সম্পূর্ণ করে নেব। দুটো চেন দুটো ইসে করে তোমরা তো দেখতে পাচ্ছ, বলতে আর হবে না তো আমি কিভাবে নিচ্ছি। তো এভাবে করে আমি নিয়ে নিয়েছি, আর এভাবে করে আমি এটা বড় করব। এটা হবে চার কোনা হবে, ঠাকুরের আসনও করতে পারো, এটা হচ্ছে থালপোষও করতে পারো। তো দেখতে পাচ্ছ এভাবে চার কোনা হবে, আর এটা জয়েন করতে হবে। যদি ছোট ছোট পাট করতে চাও তাহলে জয়েন করতে হবে, আর যদি ছোট না পাট করতে চাও তাহলে এটা বড় করতে হবে। তো বন্ধুরা কেমন লাগছে ডিজাইনটা বলবে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।